নমস্কার। আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, বিশেষত প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন জারি করলো নোটিফিকেশনের মাধ্যমে। সেই গাইডলাইনে মূলত কি বলা হয়েছে সেটা আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জেনে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যেটি দুই চার দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে জারি করা হয়েছে। অ্যাটেনশন হিসেবে উল্লেখ রয়েছে all head of the institutions affiliated to the council, students and guardians. এখানে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক তো রয়েছেই, তার সাথে স্টুডেন্টস এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে এই গাইডলাইন জারি করা হয়েছে। বলা হয়েছে, the undersigned is pleased to notify the following points relating to the students of class eleven and class twelve under the old annual system, that is other than the semester system. অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভে যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদের ওল্ড অ্যানুয়াল সিস্টেম এবং নতুন যে সেমিস্টার সিস্টেম, এই দুটো বিষয় এখানে গাইডলাইন জারি করা রয়েছে। মূলত এখানে যেটি বলা হয়েছে, যেসব শিক্ষার্থী একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিন্তু এখনো পর্যন্ত টেস্ট পরীক্ষা বা এইচএস পরীক্ষায় অংশগ্রহণ করেননি, সফল হননি, তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পুনরায় দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা করার অনুমতি দেওয়া হচ্ছে। তারপরে যেটি রয়েছে যে আগ্রহী পরীক্ষার্থীদের যারা নিয়ম অনুসারে যোগ্য তাদের পঁচিশ চার দু হাজার পঁচিশ থেকে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট স্কুলের লগ ইনের মাধ্যমে কাউন্সিলের অনলাইন পোর্টাল, তার এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু একটি বিকল্প ফর্ম পূরণ করতে হবে। তারপরে যেটি বলা হয়েছে যে একবার বিকল্প ফর্ম জমা দেওয়া হয়ে গেলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর সেমিস্টার সিস্টেমের সিলেবাস এবং পাঠ্যক্রমের অধীনে এবং West Bengal Council of H S এডুকেশনের রেগুলেশন দু হাজার চব্বিশ অনুসারে দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করার জন্য যোগ্য হবে। তারপরে রয়েছে এই ধরনের শিক্ষার্থীরা নিয়ম এবং বিধি অনুসারে যথাক্রমে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং মার্চ দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত সেমিস্টার তৃতীয় এবং সেমিস্টার চতুর্থ অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য ভর্তির ফর্ম পূরণ করতে পারবেন। তারপরে যেটা রয়েছে যে দ্বাদশ শ্রেণীর জন্য এই ধরনের পরীক্ষার্থীদের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা সেমিস্টার সিস্টেমের সিলেবাস এবং পাঠ্যক্রমের অধীনে নেওয়া হবে এবং বিজ্ঞপ্তি অনুসারে কাউন্সিল অনলাইন পোর্টালে নতুন করে নম্বর আপলোড করতে হবে। তারপরে রয়েছে অপশন ফর্ম পূরণের সময় কিছু ক্ষেত্রে কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে শিক্ষার্থীরা তাদের সাবজেক্ট লিস্ট অনুসারে বিদ্যমান বিষয় নিয়ে পড়াশুনো চালিয়ে যাওয়ার অনুমতি নাও দেওয়া হতে পারে। এই ক্ষেত্রে প্রার্থীকে অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে সংশ্লিষ্ট বিষয়গুলির সেট থেকে অন্য একটি বিষয় বা অন্য বিষয়গুলি বেছে নিতে হবে, অথবা তিনি লিস্ট থেকে যে বিষয়গুলি প্রয়োজন নেই সেগুলি বাদ দিতে পারেন। এই সমস্ত ক্ষেত্রে শিক্ষার্থীদের কাউন্সিলের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে গিয়ে প্রাসঙ্গিক কাগজপত্র সহ একটি অঙ্গীকারপত্র জমা দিতে হবে, অর্থাৎ একটা মুচলেখা তাদের দিতে হবে। যেসব শিক্ষার্থী পুরাতন বা পুরনো বার্ষিক পদ্ধতিতে পড়াশোনা চালিয়ে যেতে চান তাদের অপশন ফর্ম পূরণ করার প্রয়োজন নেই, যথাসময়ে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপরে যেটা রয়েছে, এমন তালিকাভুক্ত শিক্ষার্থীদের ফর্ম পূরণ করে তাদের পুরনো সিলেবাস এবং পাঠ্যক্রম অনুসারে এইচএস পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। লিস্টেড প্রার্থীরা অর্থাৎ নিয়ম অনুসারে যারা যোগ্য, যারা পুরাতন বার্ষিক পদ্ধতি এবং পাঠ্যক্রম অনুসারে একাদশ শ্রেণীতে এখনও উত্তীর্ণ হননি, তাদের নতুন সেমিস্টারের অধীনে বাধ্যতামূলকভাবে কাউন্সিলে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। তাদের পুরাতন রেজিস্ট্রেশন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এই বিষয়ে সংশ্লিষ্ট স্কুলগুলিকে অবিলম্বে কাউন্সিলের সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। তারপরে রয়েছে all concerned are requested to note the above points and take necessary actions accordingly. তারপরে নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা নতুন গাইডলাইন জারি করা হয়েছে সেমিস্টার সিস্টেম এবং পুরাতন সিলেবাসের যে সিস্টেম সেই অনুসারে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।